আমার একজন গুণী ইউটিউবারের কাছ থেকে শিখেছি আর প্রথমবারেই আমার মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হয়েছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chomchom মিষ্টির পারফেক্ট রেসিপি। একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। যারা ঘরে বসে মিষ্টি বানিয়ে কয়েকবার ব্যর্থ হয়েছেন তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন স্টেপ বাই স্টেপ, অবশ্যই আপনাদের মিষ্টি হবে 100% পারফেক্ট। তাহলে এখন চলে যাই মিষ্টি বানানোর দিকে। আর এখন আমি এখানে নিচ্ছি লিকুইড মিল্ক 2 লিটার। আর এই মিল্কটা হচ্ছে রুম টেম্পারেচারে রাখা। আর ছানার জন্য কখনোই ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দুধ জাল করা যাবে না, এতে ছানাটা রাবারি টাইপের হয়ে যায়। আর এখন আমি একটা কাপের মধ্যে কিছু পানি নিয়ে এর মধ্যে ভিনিগার দিয়েছি। ভিনিগার একটু বেশি হবে পানি থেকে। দুধটাকে আমি এখন জাল করে নেব। আর আমরা যখন দুধটা জাল করব অবশ্যই রুম টেম্পারেচারে রেখে এনে তারপরে দুধটা জাল করব, তা না হলে ছানাটা রাবারি টাইপের হয়ে যাবে এবং মিষ্টিগুলো একদমও সুন্দর বা পারফেক্ট হবে না, স্মুথ হবে না, মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার দুধটার একটা ব্লক চলে এসেছে। আমি এটাকে বেশি জাল করব না, একটা ব্লক চলে আসছে। এখন আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। এখন একটু কয়েক মিনিট এইভাবে নেড়ে ছেড়ে, একটু নেড়ে ছেড়ে তারপরে এর মধ্যে ভিনিগার দিয়ে দেব। ভিনিগারগুলো একটু একটু করে দিব আর মিক্স করতে থাকবো। সবগুলো ভিনিগার একসাথে দিব না, তবে এই ছানাগুলো খুবই সুন্দর হবে। আস্তে আস্তে একটু একটু করে দিলে বোঝা যাবে কতটুকু ভিনিগার লাগবে। অনেক সময় ছানা বানাতে ভিনিগার কম বেশি লাগতে পারে। যদি ছানাটা দুধটা একটু ঠান্ডা হয়ে যায় তাহলে ভিনিগার একটু বেশি লাগবে, আর যদি একটু গরম থাকে তাহলে কম লাগবে। তো এটা বুঝিয়ে বুঝিয়ে দিবেন। আর এই তো আমার ছানাটা একেবারে পারফেক্ট হয়েছে। আমি যতটুকু ভিনিগার দিয়েছি একেবারে পারফেক্ট হয়েছে আমার ছানাটা। তাই আমরা একসাথে ভিনিগারটা দিব না, অল্প অল্প করে দেব, তাহলে বোঝা যাবে কতটুকু ভিনিগার লাগবে। আর এখন আমি ছানাটাকে ড্রেন করে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে প্রথমে ধুয়ে নেব। আর খেয়াল রাখতে হবে এটা তাড়াতাড়ি ড্রেন করে নিতে হবে, তা না হলে বেশি সিদ্ধ হয়ে যাবে। আর ছানাটার উপর ততক্ষণ ঠান্ডা পানি ছাড়তে হবে যতক্ষণ পর্যন্ত ছানাটা কমপ্লিটলি ঠান্ডা না হচ্ছে। তারপর ছানাটাকে এইভাবে ছানা থেকে যে এক্সট্রা পানি এইভাবে চেপে চেপে বের করতে হবে। তবে খেয়াল রাখতে হবে বেশি জোরে চাপ দেয়া যাবে না। তারপরে আমি এটাকে একটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি, হ্যাঙ্গিং করিনি। এতে এক্সট্রা পানিগুলি খুবই সহজে টাওয়ালে চলে যায়। আর এখন আমি বানাবো মিষ্টির জন্য সুগার সিরাপ। সুগার সিরাপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4 কাপ সুগার এবং 3 কাপ পানি নিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পরে এবার এটাকে জাল করে নেব। আর এখন এটাকে আমি লো হিটে রেখে চলে যাব মিষ্টি বানানোর জন্য। মিষ্টি বানানোর জন্য আমাদের লাগবে আরেকটা মিশ্রণ তৈরি করতে। তো এখানে আমি একটা বাটিতে 4 টিস্পুনের মতো প্লেন ফ্লাওয়ার আর 4 টিস্পুনের মতো সেমোলিনা দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সুগার 2 টেবিল চামচ আর কর্নফ্লাওয়ার হাফ টেবিল চামচ আর পাউডার মিল্ক হচ্ছে 2 টেবিল চামচ এবং আরও হাফ চা চামচ। আর এখন দিয়ে দিই বেকিং পাউডার হচ্ছে আমি আঙ্গুলের সাহায্যে এভাবে 5টা পিঞ্চ করে নিয়েছি, 5 পিঞ্চ হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি অয়েল 2 টেবিল চামচ। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। ড্রাই উপকরণগুলোকে এভাবে ভালোভাবে তেলের সাথে মিক্স করতে হবে। আর এই মিশ্রণটা সরাসরি ছানার মধ্যে দেয়া যাবে না, ভালোভাবে মিক্স করে নিতে হবে প্রথমে। এখন এগুলোকে এক সাইডে রেখে আমি চলে যাচ্ছি ছানার মধ্যে। 3-4 ঘন্টা পর আমার ছানাটা এরকম হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে 2 লিটার দুধ দিয়ে কতটুকু ছানা হয়েছে। আমার ছানাটা একেবারে পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমি ভালোভাবে এখন মাখিয়ে নেব। আর এখানে 2 লিটার দুধ দিয়ে 2 কাপ ছানা হয়েছে। আর আসলে মিষ্টি বানানোর ক্ষেত্রে সঠিক মেজারমেন্টটাই হচ্ছে একদম জরুরি। মিষ্টি বানানো হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জিনিস। তো দুধের কোয়ালিটি যদি ভালো হয়, সব কিছু পারফেক্টলি মেজারমেন্ট হয়, তাহলে মিষ্টি খুবই সুন্দর এবং পারফেক্ট হবে। এখন আমি ছানাটাকে হাতের সাহায্যে এইভাবে নিট করে নিচ্ছি। আর এইভাবে পুরো হাত দিয়ে ছানাটাকে এইভাবে ডলে ডলে নেবেন, তাহলে ছানাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে কয়েক মিনিটের ভিতরে। আর এইভাবে 5 মিনিটের মতো এগুলোকে নিট করে নেবেন। 5 মিনিটের বেশি এগুলোকে নিট করা যাবে না, তা না হলে এর থেকে ফাট পার হয়ে যাবে। আর তারপরে এখন দিয়ে দিচ্ছি আমি শুকনো উপকরণ, সবগুলো আমি দিচ্ছি না, আমি কিছু সামান্য দিয়ে প্রথমে মিক্স করে নিচ্ছি। ছানাগুলো যখন নিট করতে করতে একটু ক্রিমি টাইপের হবে তখনই দিয়ে দিতে হবে এই শুকনো উপকরণগুলো।
আর ছানাটা যখন দেখবেন একটু ক্রিমি ভাব চলে এসেছে, তখন বুঝবেন যে ছানাটা একেবারে পারফেক্ট হয়েছে।
তো
এখানে আমার পুরো মিশ্রণটা লাগেনি, আমি এখানে হাফ ইউজ করেছি। হাফ ইউজ করে আমি ছানাটা রেডি করে নিয়েছি। এখন আমি ছানাগুলো রেডি হওয়ার পর আমি এখান থেকে ছানার বল বানিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। ছোট ছোট করে এইভাবে বল বানিয়ে নিচ্ছি। আর এখন এখান থেকে একটা বল নিয়ে চমচমের শেপ দিয়ে দিব। আর আপনাদের দেখে দিচ্ছি কিভাবে আমি শেপটা দিচ্ছি। আর এইভাবে আমি মিষ্টির শেপটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পারফেক্ট চমচমের শেপ। তো এইভাবে বানালে পারফেক্ট হবে। আর চমচমের শেপ আমি যেভাবে দিয়েছি এর চাইতে বেশি লম্বা দেখতে সুন্দর লাগে না। তো এইভাবে আমি সবগুলো chomchom বানিয়ে নিচ্ছি। আর এইগুলো সাইজ এবং শেপ সমান থাকলে একেবারে দোকানের মতো পারফেক্ট chomchom হবে।
সব
আর এই তো দেখতে পাচ্ছেন আমার চমচমগুলির মধ্যে কোনো ক্র্যাক নেই, একেবারে স্মুথলি এবং ইজিলি শেপ দেওয়া যাচ্ছে। আর এখন আমার সবগুলো চমচমের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো ফুটন্ত শিরায় দিয়ে দেব। এগুলো বানিয়ে রেস্টে রাখা যাবে না, এগুলো সাথে সাথে চিনির সিরাপে দেওয়া লাগবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার আগে আমি চুলার হিটটা হাই হিটে বাড়িয়ে দিয়েছি। আর এখন সবগুলো chomchom এক এক করে দিয়ে দেব। আর এখন একটা লিড দিয়ে মিষ্টিগুলোকে আমি খাবার করে দেব। আর 3-4 মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে এগুলোকে আবার একটু নেড়ে দেব, যেন একটার গায়ে আরেকটা না লাগে। 3-4 মিনিট পর পর এভাবে মিষ্টিগুলোকে নেড়ে দিতে হবে, একটু নেড়ে দিতে হবে যেন একটার গায়ে আরেকটা না লেগে যায়। যদি ভেঙে যাওয়ার ভয় থাকে তাহলে এইভাবে পাতিলের হ্যান্ডেলে ধরে একটু নেড়ে দিবেন, তাহলে আর ভাঙবে না। মিষ্টিগুলো প্রথমে ঘন শিরায় দিতে হয়, তারপরে আস্তে আস্তে শিরাটাকে পাতলা করে নিতে হয়। প্রথম 10 মিনিট আমরা কোনো শিরা দেব না, শুধু জাল করব আর একটু নেড়ে চেড়ে দেব। 10 মিনিট পর আবার এগুলোকে আমরা 3-4 মিনিট পর পর এইভাবে নাড়বো। আর যদি পানি লাগে তাহলে আমরা গরম পানি, ফুটন্ত গরম পানি দিব এর উপরে। 10 থেকে 12 মিনিট পর আমাদেরকে অবশ্যই 3 থেকে 4 মিনিট যাওয়ার পর পরই এটার মধ্যে ফুটন্ত পানি দিতে হবে। আর কারো ঘরে যদি কেটল থাকে তাহলে তো কেটলের মধ্যে পানিগুলো বয়েল করে রাখবেন। আর কারো ঘরে যদি না থাকে তাহলে একটা পাতিলের মধ্যে অবশ্যই পানিটা ফুটিয়ে নেবেন, তাহলে ইজি হয়ে যাবে। 3-4 মিনিট পর পরই পানি দিতে ইজি হয়ে যাবে। তো এইভাবে মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে এর শেপটা খুবই সুন্দরভাবে থাকবে।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি 3-4 মিনিট পর পরই মিষ্টির মধ্যে ফুটন্ত পানি দিচ্ছি। 1 কাপ বা 1.5 কাপের মতো দিতে পারেন। আর মিষ্টিগুলো এখন ফুলে ফুলে উঠছে, তো এখন আরও ফুলে উঠবে, ওগুলো বাকি আছে, কিছুটা সময় পরে আরও ফুলে উঠবে। আর মিষ্টিগুলো প্রথমেই 1 ঘন্টা হাই হিটে জাল করে নিতে হবে। প্রথম ঘন্টা এইভাবে জাল করে করে হাই হিটে রেখে জাল করে 3-4 মিনিট পর পর এইভাবে কাপ দিয়ে 1 কাপ বা 1.5 কাপের মতো পানি, ফুটন্ত পানি দিতে হবে। কখনো ঠান্ডা পানি দিবেন না, তা না হলে মিষ্টি সুন্দর হবে না আর ভেঙে যাবে। আর আমি সবার বোঝার সুবিধার্থে আমি বারবার এই কথাটা বলছি, অনেক সময় অনেকে বুঝতে ভুল হয়, তাই আমি ভালোভাবে বোঝাতে চেষ্টা করছি। আর মিষ্টিগুলো এখন 1 ঘন্টা হাই হিটে জাল করার পর সামান্য চেঞ্জ হয়ে গেছে মিষ্টির কালারটা। এখন আমি চুলার আগুনটা হাই হিট থেকে এখন মিডিয়াম হিটে রেখে দেব। আর এখন এগুলোকে মিডিয়াম হিটে রেখে আমি প্রায় 2 ঘন্টা এইভাবে জাল করব। আর একটু পরে পরে 3-4 মিনিট পরে পরে ফুটন্ত পানি দিয়ে দেব। আর যতক্ষণ পর্যন্ত পারফেক্ট চমচমের কালারটা না আসছে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার চমচমের কালারটা একেবারে পারফেক্টলি হয়েছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এগুলোকে আমি রেখে দেব, পুরো রাত রেখে দেব চিনি শিরার মধ্যে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমি এই রেসিপিটা আমার একজন গুণী ইউটিউবারের কাছ থেকে শিখেছি, আর প্রথমবারেই আমার মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হয়েছিল, because আমি একেবারে ওনার মিষ্টি বানানোর যতগুলো স্টেপ ছিল প্রত্যেকটা স্টেপ আমি ফলো করেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখন আমি মিষ্টিগুলোকে এইভাবে মাওয়াতে কোট করে নিচ্ছি। আর ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।